ভাই আজকে একটা গরু দেখাবো, মনে করেন যে একদম মনে করেন মাংসের দামে গরু দেখাবো, একদম মাংসের দামে ভাই।
মাংসের দামে ভাই কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
কি কালেকশন, অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, শরীরে ওজন আছে 10 মণ গোস্ত আছে ভাই, 10 মণ গোস্ত আছে।
10 মণ গোশি আছে
আর উলান পালানটা দেখেন, আর দর্শক বাচ্চাটা দেখেন ভাই, এই যে দেখেন বাচ্চা দেখেন, আজকে 5 দিন বাচ্চার বয়স ভাই, কি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি ডিমান্ডের বাচ্চা। দুধ কেমন ভাই?
দুধ 32 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ আমার দর্শক দহন করে বুঝে নেবে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই গাভী কিনতে হলে ভাই সরাসরি এসে অবশ্যই বুঝে নিতে হবে ভাই।
তো গরুটা দেখাই।
জি দেখেন,
ভিডিও শুরুতে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসেন, কি জাতের ভাই?
এটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
অরিজিনাল মসি অস্ট্রেলিয়া।
জি, বয়স 4 দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই এটা, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট ভাই,
ও ভাই না খালি পারে বডি না, 10 মণ মাংস আছে শরীরে ভাই।
এমন বডি থাকবে না। সাথে কি বাচ্চা ভাই?
জি জি, সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, এখন লাভই আছে
জি, বাচ্চারা দেখেন, বাচ্চারা দর্শক দেখেন, এই দেখেন লাভে আছে এখন। জি জি, 5 দিন বাচ্চার বয়স ভাই, এখন মনে হচ্ছে 40 কেজি বেশি ওজন হয়।
অনেক বডির একটা বাচ্চা।
জি জি,
পোলান পালান দেখাই ভাই,
উলান পালানের কথা কি কব ভাই, যে দর্শক নেবে, হ্যাঁ একদম সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ 32।
ডোল ডোল ভাই, সারা বাংলাদেশ 32। আমার দর্শক দহন করে বুঝে নিবে ভাই মাশাআল্লাহ।
জি জি জি
তো এটা ছিল 1 নম্বর ভাই।
জি ভাই, আর মাজাটা দেখেন দর্শক,
দর্শক মাজাটা একটু দেখাই দিই, ভারী মাজা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা নিলে পারে 3,65,000 টাকা দাম।
3,65,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
জি জি জি
তো 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখেন,
দ্বিতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian জাতের গাভী।
Holstein Friesian, ঝুল কম্বল কিছু নাই।
জি, ঝুল কম্বল কিচ্ছু নাই, বয়স হচ্ছে 4 দাঁত, সেকেন্ড বাচ্চা এটা।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি জি, সম্পূর্ণ সুস্থ, প্রত্যেকটা গাভী সুস্থ ইনশাল্লাহ ভাই, সব ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
খাওয়া দাওয়া সবকিছু ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
অরিজিনাল জাত গাভী ভাই, এটা 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ দর্শক চাই এসে দুধ দহন করে নেবে, তাই তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমার খামারে আসি সাথে 2-4 দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
সাথে কি বাচ্চা এটা ভাই?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটাও তো ডিমান্ডের বাচ্চা ভাই
জি, বাচ্চা খুব সুন্দর, মাঠ থেকে বাচ্চার পার্সেন্ট আরো ভালো পাইছে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন নিপেল গুলো খুবই সুন্দর, ওলান পালান সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের ওলান।
খুব সুন্দর, মানে চারটা বার চার জায়গায় ছড়ানো আছে, খুবই সুন্দর ভাই, দেখেন
এটা সাইড করে দেবে।
বিগ সাইজ।
3 নম্বর গাভীটা দেখাবো মাশাআল্লাহ।
জি দেখেন,
3 নম্বর কি আকর্ষণ নিয়ে আসলেন ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি জাতের?
অরিজিনাল পরিমণি ভাই, রূপের গাবে। এটা হচ্ছে original red Friesian.
Red Friesian.
জি জি জি, বয়স 4 দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ গাবি ভাই, খাবার সব ঠিক আছে ভাই।
কি ওলান পালান ভাই?
কি উলান পালান মানে চারটা নিপুল দেখেন, চার জায়গায় দেখেন।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ এটা 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই গাভীটা, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে মাশাআল্লাহ পারফেক্ট।
জি দেখেন,
20 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
সাথে কি বাচ্চা আছে ভাই এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই, আজকে কেবল গা 3 দিন বাচ্চার বয়স ভাই, দেখেন।
বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিই, এই যে এটা বকনা বাচ্চা মাশাআল্লাহ, মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
জি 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 জি, মায়ের জাতি পাইছে ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা নিলে পারে ভাই 2 লক্ষ 60,000 টাকা দাম।
2,60,000।
জি।
দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।